রাব্বির মায়ের তিন সন্তান, তিনজনের মধ্যে একজনের নাম হচ্ছে আবির, আরেকজনের নাম হচ্ছে লিমা। তো বন্ধুরা তোমরা বলো তো তৃতীয় জনের নাম কি? আর বন্ধু উত্তরটি প্রশ্নের মধ্যেই আছে, একটু বুদ্ধি খাটাও তাহলে তুমিও পারবে। কি বন্ধু পারলে? তৃতীয় জনের নাম হচ্ছে রাব্বি। তোমরা প্রশ্নটি ভালো করে খেয়াল করলে দেখতে পাবে প্রথমেই রয়েছে রাব্বির মায়ের তিন সন্তান। প্রথম জনের নাম আবির, দ্বিতীয় জনের নাম লিমা, তাহলে বাকি থাকছে একজন, আর সে হচ্ছে রাব্বি। তো বন্ধু যারা পেরেছিলে তারা comment এ জানিও। চলো পরের প্রশ্নটি দেখা যাক। বন্ধুরা দেখো তো এই ইমোজিগুলির মধ্যে কোনটি আলাদা রয়েছে? কি বন্ধু খুঁজে পেলে? এই দেখো। চলো পরের প্রশ্নটি দেখা যাক। বন্ধুরা এখন রয়েছে একটি বুদ্ধির প্রশ্ন। একটি বৃত্তে কয়টি সাইড আছে? প্রশ্নটা একটু লজিক্যাল, তুমি যদি পারো আমাকে comment করে জানিয়ে দিও। কি বন্ধু পারলে? একটি বৃত্তে দুইটা সাইড রয়েছে, একটি হচ্ছে ইনসাইড আরেকটি হচ্ছে আউটসাইড। কি বন্ধুরা মজার তো। তো চলো পরের প্রশ্নটি দেখা যাক। এখন রয়েছে আরেকটি প্রশ্ন। সাইফ কাদেরের থেকে লম্বা, কাদের রহমতের থেকে লম্বা, বান্না নাজিমের থেকে লম্বা। নাজিম আর কাদের সমান হলে কে সব থেকে বেশি খাটো? বন্ধু উত্তরটি একটু কঠিন, তোমার যদি বেশি সময় লাগে ভিডিওটি পজ করতে পারো, আর তোমার যেটা মনে হচ্ছে সেটি আমাকে comment এ জানিও। এখানে সব থেকে বেশি খাটো হচ্ছে রহমত। তো যাদের উত্তর সঠিক হয়েছে তারা comment এ ইয়েস লিখে দিও। চলো পরের প্রশ্নটি দেখা যাক। এখন রয়েছে আজকের বুদ্ধির প্রশ্ন। স্ক্রিনে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ, যেখানে একটি ছেলে ও একটি মেয়ে করাত দিয়ে একটি গাছের ডাল কাটছে। তো বন্ধু এই ছবিটি খুব ভালো করে দেখো এবং বলো এই দুজনের মধ্যে কে সবথেকে বেশি বোকা। তোমার যেটা মনে হচ্ছে সেটি আমাকে comment এ জানিয়ে দিও।
বন্ধু, এখানে আমার মতে মেয়েটি সবথেকে বেশি বোকা, কেননা সে যে গাছের ডালে বসে আছে সেই ডালটি সে করাত দিয়ে কাটছে, আর এখানে সে নিজের বিপদ নিজেই ডেকে আনছে, কেননা ওই ডালটি কাটলে সেখান থেকে পড়ে মারা যাবে এবং তার সঙ্গে ওই ছেলেটিও পড়ে মারা যাবে। বি নাম্বার ছেলেটিকে আমার তেমন বোকা মনে হচ্ছে না, কারণ সে গাছটির বাড়তি ডালটুকু কাটছে। তাই আমার মতে এখানে মেয়েটি সব থেকে বেশি বোকা। তো বন্ধু, তোমাদের মতামতটিও